জি, আসসালামু আলাইকুম। গ্রেড ৪ গাইনোকোমাস্টিয়া আমরা অপারেশন করার সময় আমরা ডিটেলস বলবো যে গ্রেড ৪ গাইনোকোমাস্টিয়া কেন হয়, কিভাবে অপারেশন করতে হবে, সমস্ত কিছু আমরা বলবো। তো আমরা একটু মার্কিং করে নিচ্ছি উপরের দিকে এবং ভিতরের দিকে, এই অংশটুকু আমরা হলো কাটবো, স্কিন রিডাকশন। আমরা যদি দেখি যে আমরা মিড এক্সিলারি বলতে আমরা হলো যে এই জায়গায় ফোটাটা করব, আপনারা দেখতে পাচ্ছেন যে মিড এক্সিলারি মানে বগল থেকে বরাবর নিচের দিকে, ঠিক এইটাও ঠিক এইভাবে। এটা হলো স্কিন রিডাকশন, এটা হলো ফুল ব্রেস্টের একটা, এটা হলো তাদের হলো পয়েন্ট, মিড এক্সিলারি পয়েন্ট। এখানে বলে রাখি যে এই এরিয়াটা ব্রেস্টের না, এই এরিয়াটা লাইপোসাকশন করতে হবে, তা নাহলে দেখতে খুব বাজে লাগবে। একই সঙ্গে হলো এই এরিয়াটা হলো যে এটা ব্রেস্টের কোনো অংশ না, এটাও লাইপোসাকশন করতে হবে, তা নাহলে দেখতে সুন্দর লাগবে না। এবং একই সঙ্গে এখানেও এই অংশটুকু ব্রেস্টের না, এটা হলো আমাদের চেস্ট ফ্যাট কিছুটা ফেলতে হবে। আমরা জাস্ট দেখালাম যে কোন কোন এরিয়াতে আমরা চেস্ট ফ্যাট ফেলে দিই, ঠিক এইভাবে আমরা।
সরেন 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 সরেন।
শুধু মাইক্রোর সাথে।